হ্যালো বন্ধুরা, এই গরমেতে Mango Frooti অথবা মাজা খেতে ইচ্ছে করছে, তাহলে দোকান থেকে না কিনে বাড়িতেই খুব সহজ উপায় Mango Frooti অথবা মাজা সহজেই বানিয়ে নিন। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ পাকা আম নিয়ে নিয়েছি। এই আমগুলিকে নিয়ে সর্বপ্রথম কেটে নিতে হবে। উপরের দিকটা প্রথমে কেটে নিয়ে এরপরে পিস টু পিস এখানে স্লাইস করে নিতে হবে। তাহলে চলুন সর্বপ্রথম আমি এই আমগুলিকে কেটে নিই। তাহলে বন্ধুরা, আমাদের সমস্ত আম কিন্তু এখানে কাটা হয়ে গেছে। এরপরে একটি চামচের মাধ্যমে এই আমের মাঝের অংশটিকে বার করে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, আপনারা চেষ্টা করবেন যাতে আমগুলি একটু মিষ্টি হয়। তাহলে চলুন এক এক করে এই আমের মাঝের অংশগুলিকে আমরা বের করে নিই। তাহলে এখানে সমস্ত আম আমাদের নেওয়া হয়ে গেছে। এরপর একটি পাত্র গরম করে নিতে হবে, তার মধ্যে চিনি অ্যাড করতে হবে। যতটা পরিমাণ চিনি অ্যাড করবেন তার ডবল কিন্তু এখানে জল অ্যাড করতে হবে। এরপরে যখন জলটি একটু গরম হয়ে আসবে, এমন তো অবস্থায় সমস্ত আমগুলি এর মধ্যে দিয়ে নিতে হবে। যখন সমস্ত আম দেয়া হয়ে যাবে একটু ওয়েট করে নিতে হবে। জলটি যখন পারফেক্ট ফুটে যাবে তখন এই আমের ফ্লেভারটা সমস্তটা জলের মধ্যে চলে যাবে এবং চিনিগুলি যখন পারফেক্ট গলে যাবে এমন তো অবস্থায় এই সমস্ত লিকুইডটিকে তুলে এই মিক্সির মধ্যে দিয়ে দু চারবার ঘুরিয়ে নিতে হবে। তাহলে এটি একটি গাঢ় পেস্টে পরিণত হবে। তাহলে বন্ধুরা, আমাদের কিন্তু এখানে পেস্ট তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এখানে মোটা পেস্ট তৈরি হয়েছে এবং এর স্পেশালিটি হলো অল্প লিকুইড পেস্টের মাধ্যমেই পাঁচ থেকে সাত গ্লাস যাবৎ আপনারা maja mango বা ফ্রুটি ইজি তৈরি করে নিতে পারেন এবং এর স্বাদটিও হবে একদম পারফেক্ট। তাহলে বন্ধুরা, গ্লাসের মাধ্যমে সার্ভ করে নিয়ে এখানে ঠান্ডা জল এবং আইস কিউব অ্যাড করে নিয়ে একটু নাড়াচাড়া করলেই আমাদের maja mango বা ফ্রুটি ইজি তৈরি হয়ে যাবে। তাহলে আপনারা অবশ্যই এটি বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। Bye bye.